Hello everyone, welcome to my new video. চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের হলিডে ছিল, তো হলিডেতে কিন্তু ঘুরতে বেরিয়েছি এবং আজকে আমাদের টার্গেট হচ্ছে আমরা Hiking করব। গাইস, দূরে যে এনটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখন সেখানে উঠতে যাচ্ছি। অনেকটা দূরে যেতে হবে এবং অনেকটা উপরে উঠতে হবে। আমরা এনকে দেখতে পাচ্ছি এবং এনের কাছে কিন্তু আমরা যাচ্ছি। সো গাইস, let's go, চলেন তাহলে এনটাকে আমরা ক্যাচ করি। তো এটা Hiking করার জন্য অনেকটা পথই কিন্তু আমাদের হাঁটতে হবে এবং খুবই সরু রাস্তা, গাছপালা সব মরে একদম কি হয়ে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। কোনো গাছে কোনো পাতা নাই, সব কিছু পড়ে একদম শুকিয়ে ছাই হয়ে গেছে। তো আমরা কিন্তু ছুটছি, ছুটছি এবং ছুটছি। যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, স্নো এখনো পড়েনি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা গাইস। তারপর আমরা বেরিয়েছি আজকে একটু Hiking করব, সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। দেখুন কোন রাস্তা দিয়ে যাচ্ছি। I don't know এখানে কোনো অ্যানিমেল আছে কিনা, যদি থাকে I don't know আমরা কি করব, because আমরা কোনো প্রোটেকশন নিয়েও কিন্তু আজকে আসিনি। দেখা যাক, আমার হাতে একটা লাঠি আছে, যদি কিছু হয় লাঠি দিয়ে কিন্তু নিজেদেরকে প্রোটেক্ট করবো। চলেন তাহলে গাইস এনের কাছে যাই। এন কিন্তু এখনও অনেকটা দূরে, আমরা উঠছি উঠছি এবং উঠছি। তো এইখানে আমরা লাস্ট আরও একবার এসেছিলাম, বাট আমরা এন পর্যন্ত যেতে পারিনি। অর্ধেক গিয়ে একদম কান্নাকাটি করে মা ছেলে দুইজনে আবার ব্যাক করে ফেলেছিলাম, because আমাদের দুজনেরই হাইটে অনেক প্রবলেম। উপরে উঠলে আমার কেমন যেন মাথা ঘুরায়। তারপর আজকে সাহস করে একদম লাঠি হাতে লাঠি নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে এনে আমি উঠবই উঠবই এবং উঠবই। দেখা যাক আজকে আমরা সাকসেসফুলি উঠতে পারি কিনা। তো গাইস দেখুন কেমন মরুভূমি, ধুধু মরুভূমি, চারদিকে কোনো গাছপালা কিছু নাই, কিন্তু এখানে কিন্তু আমরা যাচ্ছি এবং যাচ্ছি, অনেকটাই চলে আসছি। এন অনেক সামনেই দেখা যাচ্ছে, এই যে আমি কিন্তু অনেকটা উপরে চলে আসছি। নিহার তো ভয়ে মানে ওর বাবাকে টেনে টেনে তারপরে উঠতেছে। তা আমি কিন্তু আজকে মোটামুটি একটু সাহস জোগাড় করতে পেরেছি এবং আমি কিন্তু অনেকটাই উপরে উঠে পড়েছি। আসলে ওঠার সময় বোঝা যায় না যে কেমন রাস্তা দিয়ে উঠতেছি, যখন উঠি ওঠার পরে ব্যাক সাইডে তাকালে বোঝা যায় যে আসলে কি অবস্থা। অনেকটা উপরে কিন্তু চলে আসছি গাইস, পড়ে গেলে কিন্তু একদম ভর্তা হয়ে যেতে হবে। সো চলেন আর একটু উপরে যাই। তো ফাইনালি কিন্তু অনেকটাই চলে আসছি, আর অল্প একটু রাস্তা, এইটুকু বেশি কঠিন ছিল, মানে এটা খুবই একদম লম্বা রাস্তা ছিল, খাড়া রাস্তা বলতে যেটা বোঝায়। তো এটা বেয়ে বেয়ে কিন্তু উপরে উঠতে হবে। চলেন তাহলে সামনের দিকে যাই। এই যে আমি কিন্তু অনেকটা উপরে চলে আসছি, ওই ছেলে ভয় পাচ্ছে আসার জন্য। আসলে খুবই ফ্ল্যাট একদম, মানে পড়ে গেলে অবস্থা খারাপ। দেখুন কত দূরে চলে আসছি আমরা, কিন্তু সেই ব্যাক সাইডে পিছনে যে বাড়ি ঘর দেখা যাচ্ছে ওখান থেকে রওনা দিয়েছিলাম। পুরো রাস্তাটা কভার করে আমরা ফাইনালি এনে পৌঁছে গিয়েছি।
এই সেই এন নিহার কিন্তু আজকে পৌঁছে গেছে গাইস। আমরা খুবই এক্সাইটেড কি আমরা শেষ পর্যন্ত এনে উঠতে পেরেছি। এখান থেকে এনটাকে ভালোভাবে আমি ক্যাপচার করতে পারছি না, because একটা ড্রোন হলে হয়তো বা পুরো এনটাকে আমি দেখাতে পারতাম। দূর থেকে এটা অনেক সুন্দর লাগে, সামনে আসলে বোঝা যায় না এনের পুরো লেটারটা। কিন্তু আমরা আজকে এখানে আসতে পেরেছি, এটাই কিন্তু আমাদের কাছে অনেক কিছু পাওয়া। তো ভালোই লাগলো হাইকটা। দেখুন কি সুন্দর লাগছে চারপাশটা, আমরা কত উপরে, উপর থেকে পুরো সিটিটাই আমরা দেখতে পারছি কিন্তু। তো গাইস, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। এখন কিন্তু নামতে হবে, নামাটা কিন্তু আরও বেশি কঠিন। তো নামার সময় আমি কোনো ভিডিও করতে পারবো না, সরি গাইস। তো এখন সাবধানে নামতে হবে এবং সাবধানেই কিন্তু বাসায় যেতে হবে। জানি না কিভাবে নামবো, আমার জন্য সবাই প্রে করবেন যাতে সাবধানে নেমে বাসা পর্যন্ত যেতে পারি গাইস। ও মাই গড, খুব এক্সাইটেড কিন্তু আমরা ফাইনালি একদম পাহাড়ের চূড়ায় চলে আসছি। পুরো সিটিটা দেখা যাচ্ছে এবং এত সুন্দর লাগছে আজকে ওয়েদারটাও। তো বাড়ি ফেরার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।